আর কোনো দিন হবে না দেখা। Dash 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 dash. এখনো মিস করে এক্স কে।
গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো আর আমি অনেক ভালো আছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে কিন্তু আমার স্নান ধান কমপ্লিট হয়ে গেছে, আর এখন হয়তো বাজে এগারোটার মতন। আর বোন বাইরে চা করছে, আর আমি স্নান করে ঘরে এসে একটুখানি রেডি হয়ে নিয়েছি। রাহুল এখনো ঘুমোচ্ছে। Rahul good morning, ওঠো।
Hmm good morning.
উ কি ক্লাস আছে তো, ওঠো।
হুম
নেড়ে দিয়ে আসবো যাতে জলটা ঝরে যায়। এই যে এখন উনি ব্রাশ করছে, সুমিত এই যে বসে আছে। চা বসিয়েছিস? তো চা হোক, আমি ছাদে এই জামা কাপড়গুলো নেড়ে আসি, দেন তারপরে কথা হচ্ছে।
তাহলে উঠে চাটা খাওয়া হয়ে গেছে, ফ্রেশ ট্রেশ হয়েছে, এখন যাবো বাজারে, ঠিক আছে? বাজারে যাওয়ার আগে ছোট্ট এখানে ফোন ঘাটছে, ঠিক আছে,
আমি কন্টেন্ট খুঁজছি।
কন্টেন্ট খুঁজছে। ও একটা ভিডিও করার কথা বলে হয়েছিল আজকে, কিন্তু সে সকালে ঘুম থেকে উঠে হয়ে গেল মোটিভ নষ্ট। এখানে বন্ধু বসে রয়েছে, আর এখানে তাই যেহেতু শনিবার তাড়াতাড়ি নাচের ক্লাস আছে, তো তার জন্য এখানে আলু ভাজা শুরু করে দিয়েছে। এখানে থালাগুলো মেজে নিচ্ছে, গুড গার্ল, ঠিক আছে, গুড গার্ল। আর মেয়ে বাড়িতে নেই, মেয়ে সকালবেলায় অনন্যা কিষান এসেছিলো, ওরা গেছিলো আমডাঙ্গায় পুজো দিতে, ঠিক আছে, যেহেতু আজকে কৌশিকী অমাবস্যা, তো পুজো দিতে গেছিলো, তো তার জন্য প্রসাদ নিতে এসেছিলো। প্রসাদ দিতে এসে তা বলছে আমি যাবো ওদের বাড়িতে, তো চলে গেছে ওখানে, ঠিক আছে। এখন আমি যাচ্ছি বাজারে, তো চলো বেরোই, তারপরে যদি বাজারে গিয়ে ব্লগ করি তো দেখাবো, যদি না করি তাহলে আর
তাহলে আমার বর এসে বাজার দিয়ে এক ঘন্টা পর, পাক্কা এক ঘন্টা পর আমার বর নাকি এখন বাজার দিয়ে এসছে। এতক্ষণ লাগে বাজারে? কোথায় গেছিলিস তুই ঘুরতে? এখন ঘোরার সময়?
আমার কিন্তু অন্য কথা বলছে, তুমি ঘুরতে যাওনি।
হ্যাঁ কি বলেছি মানে যেটা সত্যি সেটা বলেছি।
কি বলেছে, কি বলেছে
তুই দেখা করতে গেছিলিস কার সাথে?
কার সাথে? এখন কি চাকদা যাবো আমি দেখা করতে ডাইরেক্ট?
তুমি নাকি তালের বড়া খাবা, তুমি নাকি তালের বড়া খাবা না?
আমি বলছি তখন ভালো লাগছিল না তাই।
হ্যাঁ মানে বাবুদা এরকম নাটক করে, আমরা আমাদের বাড়িতে সব উল্টো পাল্টা খাবার হয়। হ্যাঁ বাবুদাকে বললাম সকালবেলা তালের বড়া খাও, খাবো না, ভাল লাগে না, এই ওই। কি করছো তাহলে এটা তুমি?
Time pass.
কত দূর শোনাই
রান্না হাফ হয়ে গেছে। কটা বাজে? দুটো বেজে গেছে।
কে জানে, দাঁড়াও দেখা যাচ্ছে না, যাই হোক বলো।
যাই হোক, আমার রান্না কিন্তু হাফ হয়ে গেছে। আর রাহুল কিন্তু বাজার দিয়ে নিয়ে এসেছিলো এই যে চিংড়ি মাছ, আমি চিংড়ি মাছ ভেজেছি। আর আজকের বেশি কিছু মেনু করবো না, যেহেতু ও ক্লাসে যাবে, ওর সাড়ে তিনটে থেকে ক্লাস, তিনটের মধ্যে ও খেয়ে দিয়ে একটুখানি রেস্ট নেয়। তো জানি না তিনটের মধ্যে রান্না করতে করতে পারবো কিনা, অর্ধেকটা পড়ে গেল টমেটো।
দেখতে পাইনি, ক্যামেরাতে আসেনি।
তো যাই হোক, এখন রান্না করবো পটল চিংড়ি, আর করবো হচ্ছে পুঁই শাকের পাতা দিয়ে হচ্ছে বড়া, মানে পকোড়া।
আচ্ছা
আজ এই অবধি করবো, কিন্তু অনেক শাক নিয়ে এসতো, কিন্তু শাক এখন করার মতন সময় নেই, শাকগুলো কালকে করবো, ঠিক আছে?
ঠিক আছে। তো যাই হোক, এখন দেখি বাড়ির লোক কে কি করছে।
বুঝা গাড়ি ঠিক করার টাকা বাড়াতে বললো, গাড়ি ঠিক করার টাকা পাঠাতে বললো।
এখানে বাবু, এখানে ছুট্টি। তো তো গাইস চলো এখন স্নান ফান করবো, করে রেডি ফেডি হয়ে ক্লাসে যাবো।
খিদে পেয়েছে,
তো চলো।
কি গো খাবে না?
হ্যাঁ খাবো তো, স্নান করে আসলাম, ভাত ধরো।
আমার রান্না হয়ে গেছে, মানে আমার রান্না হয়ে গেছে।
হ্যাঁ বলো।
এরপরে এরপরে কিছু লোক বলবে কি ন্যাকা, কি ন্যাকামো কথাবার্তা।
স্নান করে উঠলাম।
তোমার কি হয়েছে বাবু?
কোথায়?
তো
খাবো না নাকি
তোমাকে ফোন করছি।
শুধু খাই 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 ছাড়া আর কিছু বোঝো? গেলা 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 শুধু।
এই কি রান্না হয়েছে গো বাড়িতে?
বাড়িতে ভালো মন্দ হয়নি। পটল চিংড়ি
পটল চিংড়ি হয়েছে, চিলি চিকেন খাবে তোমার মেয়ে।
কে রাতে?
রাতে রাতে ওরা বলো রাতে,
রাত্রেবেলা?
এখনই খাবে, ভাত দিয়েই খাবে। তো গাইস কালকের পরে ব্লগটা কন্টিনিউ করা হয়নি, তো আজকে রয়েছে সানডে। আজকে আমি চলে এসেছি ডান্স ক্লাসে, ঠিক আছে। তো এসে আছি তিনতলার উপরে, আমাদের ক্লাস হয় দুতলায়, তো তিনতলার উপর রয়েছে আমাদের ক্লাবের, তোমার ক্লাসের ওপর থেকে ভিউটা তোমাদের দেখানো হয় না, যে আমাদের ক্লাবের ওপর থেকে তোমার ক্লাসের ওপর থেকে ভিউটা ঠিক কেমন। তো চলো এখন ভিউটা তোমাদের দেখাবো। তো আমি যেখানে বসে রয়েছি ঠিক তার সামনে থেকে ভিউটা ঠিক এরকম টাইপের, ঠিক আছে। তো এই হলো আমাদের হচ্ছে ক্লাবের মাঠ, এই হলো ক্লাবের মাঠ, দেখতে পাচ্ছ যথেষ্ট অনেক বড়, অনেক বড় ক্লাবের মাঠ। আর এখানে দেখতে পাচ্ছ খুব সুন্দর পুরো বাড়ি, প্রকৃতি, ঠিক আছে। আজকের ওয়েদারটা একটু খারাপ খারাপ, নাহলে আকাশগুলো দারুণ লাগতো। চলো এইদিকে দেখাই, এইদিকে এগুলো কাজ হবে, জানি না কবে হবে এই কাজগুলো, এখানে ওপরের কাজও হবে। তো এই সাইড দিয়ে দেখাই, এই এই দিক এইদিকেও বাড়ি রয়েছে। এটা এটা হলো অনন্যাদের বাড়ি, ঠিক আছে। যে নীল নীল টিন নাকি সবুজ কালার টিন, এটা অনন্যাদের বাড়ি, অনন্যা কিষানদের বাড়ি, ঠিক আছে। তো এই হলো ফুল ভিউ। জাস্ট কেমন লাগছে অবশ্যই কমেন্ট করকে বাতাও। আমি একটা সেলফি তুলবো, কারণ থাম্বনেলে লাগাতে হবে।
আগের দিন কিন্তু ব্লগটা কন্টিনিউ করা হয়নি, ওইটুকু করেই রেখে দিয়েছিলাম। তো আজকে কিন্তু আবার আমরা শুটে বেরিয়ে গেছি। এই যে এই যে লাল নীল হলুদ গাড়ি নিয়ে।
আমি নাইটি পরে,
আর এই যে হচ্ছে প্রীতমের বউ, নাইটি বৌদি, নাইটি পরে থাকে সবসময়।
নাইটি পরে অলওয়েজ নাইটি টাইম।
আর এটা হচ্ছে প্রীতমের মেয়ে, ও এখন শুটে যাবে বলে দেখো ও ভাবছে যে ওকে কেন নিয়ে যাচ্ছে না। আর এখানে অনন্যা দেখো উফ টেস্টি টেস্টি মাখা নিয়ে চলে এসেছে। আর সবাই আজকে কিন্তু খুব মেকআপ করেছে, খুব খুব মেকআপ ডলেছে।
এনে মোনালিসা তাড়াতাড়ি তাড়াতাড়ি কেন বলতো, নাহলে ওর নালা মালা ফেলা একা একা চল। এই রাহুল দাও খাওয়া
তো চলো গাইস, এখন কিন্তু আমরা শুটে চলে এসেছি। আর হচ্ছে আর এখানে কি করলি? এ রাম, ও সাদা জুতোটা কি বাবা
কাদা লাগিয়েছে কোথাও?
শুধু জুতো তো লাগছে।
জুতো লাগছে।
তোর বউটা বলো, সত্যি বলো
বলো না, আর বললাম না ড্যাশ ড্যাশ ড্যাশ।
তুই আমার বললি কেন?
কি করলো ব্যাংক ছেলেটার পাটা।
শোনা ভিডিও।
তো গাইজ আমাদের কিন্তু মোটামুটি শুট ডান হয়ে গেছে, মোটামুটি ডান হয়েছে। এখন হচ্ছে বাড়িতে যাবো, চেঞ্জ আছে। এই যে সোনাই টলি নিয়ে আসছে বিদেশ থেকে, বাড়ির থেকে, ঠিক আছে, বিদেশ থেকে আসছে, বিদেশে, ঠিক আছে।
বিদেশ থেকে ফিরে ভালো লাগে।
তো যাই হোক বাড়িতে চলে এসেছি বলতে বলতে। আর এখানে আছে আমাদের কাকা, এখানে আছে কিষান, এখানে আছে আমাদের লাইটম্যান সঞ্জু ভাই, ঠিক আছে। এখানে বাপ ছেলে, এই ছেলে ছেলে বলছি, বাপ ভাই আর ভাই, দুই ভাই, ঠিক আছে।
বাপ আর মেয়ে
আর এই হচ্ছে bodyguard.
Bodyguard বডিগার্ড।
এই আগে দুপুরের খাওয়াটা সবাই খেয়ে নি।
Time lunch time lunch time. ছেলেটা যে শুট করলো না, বাট একটা রিলস করেছে, একজনের কথা মনে পড়ে রিলসটা করলো, ঠিক আছে।
ইস, এরকম বাজে কথা বলো না।
এখানে এখানে আছে সবাই বসে রয়েছে, চিকি বুম বুম, ঠিক আছে। এখানে তুমতুম ভাই, হ্যাঁ ভালোই করেছো।
আর কোনোদিনও হবে না দেখ।
হ্যাঁ সেটাই তো, কোনোদিন দেখা হবে না। হ্যাঁ এখনো মিস করে এক্স কে, আর কোনোদিন হবে না দেখা।
হ্যাঁ হয়ে গেছে।
ওই দেখো আবার বার করেছে, বলতে বলতে দেখো, ওই দেখো দেখো বলতে বলতে বিষয়টা মনে লেগে গেছে, তাই না না?
কে জানে, ওর আছে তো দুটো এক্স।
কোনটা কথা মনে পড়ছে?
মনে হয় এই বাড়ির পাশেরটার কথাই মনে পড়ে।
বকরা কেন তুমি মেয়েকে খাচ্ছে বেকার বেকার?
ঠিক আছে, কিছু বলবো না, নাও খেয়ে নাও, খেয়ে নাও।
তুমি খাও খাও খাও, তাদের খাও। ওই ওকে দিয়ে দিয়েছে, তুমি খাও, তাদের খাও, তাদের খাও। বাপরে বাপ। গাইস চলো এখন খাওয়া দাওয়াটা করে নি, তারপর আবার শুট আছে, সেই শুটগুলো করবো।
একটু।
ফাইনালি কিন্তু আজকের আমাদের শুট কিন্তু শেষ হয়ে গেছে, আর কালকে আমাদের লাস্ট তোমার শুট রয়েছে। ভাই একটা শর্ট ফিল্ম এত বছর পরে করছি, তারপরে তিন দিন ধরে শুট হচ্ছে, ঠিক আছে।
এটা তোমার দোষ না, এটা ওয়েদারের দোষ, বিশেষ করে বৃষ্টি হচ্ছিল তাই।
ওয়েদারের দোষ, তারপরে হচ্ছে দেরি করে শুট শুরু হচ্ছে।
তারপরে না কি this for বৃষ্টি হচ্ছিল নাকি?
না দেরি করেও শুট শুরু হলো, টানা শুট হচ্ছে, কোনো ল্যাব খাওয়া খাওয়ি হচ্ছে না।
আচ্ছা আচ্ছা, এই শর্ট ফিল্মে অনেকজন কাজ করছে, যেমন এই যে নতুন মেম্বার,
এটাই ঠিক আছে, সংসারের কাজ হ্যাঁ হ্যাঁ সবার
ওর আবার ভিডিও
ইনি
সংসার করে দিলাম,
আসবে।
ইনি কাজ, নতুন মেম্বার না পুরনো মেম্বার কাজ করছে, ঠিক আছে।
সবার সংসার আছে।
ইনি এই লোকটা তো কাজ দেখেছেন আগে, আর ইনি হচ্ছে কানা ব্যক্তি, কালকের থেকে কাজে লাগবে।
না, কানা বলছো পিটা বেবি।
কানা বলবো না, পিটার বেবি, ঠিক আছে। তো এই এই এনার কালকে শুট রয়েছে, কালকে এনার শুট রয়েছে, কালকে এনার মুখ টুক ফাটাই দেওয়া এরকম সিট আছে, ঠিক আছে।
আমি থাকবো না মানে হয় না কোনো, থাকতে দাও।
তো যাই হোক আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করবো। যদি ভিডিওটা ভালো লাগে like comment share and subscribe করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিও, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, bye, tata, love and take care, good night, শুভরাত্রি। Subscribe subscribe subscribe.